বন্ধুরা, আপনারা কি জানেন যে ইমোতে নাম কিভাবে চেঞ্জ করতে হয়? জানেন না? তাহলে ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে আপনাদের ইমো প্রোফাইলের নাম কিভাবে চেঞ্জ করবেন সেটি আজকে আপনাদের সামনে বিস্তারিত বলতে চলেছি। তাই বন্ধুরা, আপনারা যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ইমো অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনার সর্বপ্রথম ইমো যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা, আপনার এখানে উপরে আপনাদের ইমোর প্রোফাইল পিকচারটি দেখতে পাবেন, তো আপনার সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা, আপনার এখানে আপনাদের ইমো প্রোফাইলের নামের উপর ক্লিক করবেন। নামের উপর ক্লিক করার পরে বন্ধুরা, আপনার এখানে নিচে এডিট বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনার সেখানে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে বন্ধুরা, আপনার এখানে ইউজার নেম বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনার সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনাদের বর্তমান যে নামটি রয়েছে, অর্থাৎ এখন যে নামটি রয়েছে সেই নামটি আপনার এখানে দেখতে পাবেন। তো এই নামটির পরিবর্তে নতুন যে নামটি দিতে চান সেই নামটি দেওয়ার জন্য বন্ধুরা আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে এই নামটি কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আপনার নতুন যে নামটি দিতে চান সেই নামটি আপনারা এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে যে নতুন নামটি দিতে চাই সেই নামটি আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে বন্ধুরা আপনার উপরে রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করলে দেখবেন যে আপনাদের ইমো অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, বোঝা গেল আপনারা কোথা থেকে কীভাবে আপনাদের ইমো অ্যাকাউন্টের নাম কীভাবে চেঞ্জ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আপনি লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানেই আমার ভিডিওটি শেষ করলাম। আবার দেখা হবে পরের ভিডিওতে।